আসসালামু আলাইকুম দর্শক, কেমন আছেন? আশা করি আপনারা সবাই অনেক অনেক বেশি ভালো আছেন। দর্শক, সেগুন কাঠের ফার্নিচারের আরেকটি নতুন ভিডিওতে আপনাদের সকলকে জানাচ্ছি শুভেচ্ছা অভিনন্দন। দর্শক, আজকে আমরা এই মুহূর্তে অবস্থান করেছি ইউটিউব এবং ফেসবুকে সেই ভাইরাল ফার্নিচারের শোরুমে এস এম ফার্নিচার মার্টে। আর দেখাবো কিন্তু একদমই যারা রিজনেবল প্রাইস, একদমই যারা বেস্ট প্রাইজে অরিজিনাল চিটাগং সেগুন কাঠের ফার্নিচার কিনতে চাচ্ছেন, যারা খুচরা কিনবেন তাদের জন্য থাকবে সুবর্ণ সুযোগ, এবং যারা পাইকারি দামে ফার্নিচার নিয়ে বিজনেস করবেন আজকের এই ভিডিওটি তাদের জন্য অনেক সুবিধাজনক হবে। দর্শক, ভিডিওটি না টেনে ধৈর্য সহকারে দেখবেন। ভিডিওর স্ক্রিনে ফোন নাম্বার থাকবে, ডিসক্রিপশন বক্সে সকল অ্যাড্রেস দিয়ে রাখবো, চাইলে ভিডিও কল দেখে নিতে পারবেন, সরাসরি শোরুম ভিজিট করেও কিন্তু নিতে পারবেন। আর হ্যাঁ, আর আজকে একটা সুযোগ থাকবে, সরাসরি ফ্যাক্টরির দামে ফার্নিচার, চাইলে মিস্ত্রি নিয়ে শোরুমে আসবেন, দেখে শুনে যাচাই বাছাই করে কিন্তু ফার্নিচারগুলো নিতে পারবেন। আর আজকে আমাদের সম্পূর্ণ ভিডিওতে হেল্প করবে এস এম ফার্নিচার মার্ট থেকে আবির হোসাইন জয় ভাই। ভাই আসসালামু আলাইকুম।
জি ওয়ালাইকুম আসসালাম ভাই, কেমন আছেন?
জি, আল্লাহ তাআলা ভালো রেখেছে, আলহামদুলিল্লাহ ভালো আছি। আপনার এখানে আসার পরে ফার্নিচার দেখে বাকিটা ভালো হয়ে গেলাম ভাই। আজকে বলেন একদমই রিজনেবল প্রাইসে ফার্নিচার দিবেন।
মাশাআল্লাহ, ইনশাআল্লাহ ভাই, রিজনেবল প্রাইসের ভিতরে ফার্নিচার যারা নিতে চাচ্ছেন ইনশাআল্লাহ তারা নিতে পারবেন এবং চাইলে মিস্ত্রি নিয়ে এসে যাচাই করে বুঝে শুনে নিতে পারবেন ইনশাআল্লাহ।
আচ্ছা ওকে, ঠিক আছে। এবং পাইকারি যারা ব্যবসা করবে তাদের জন্য সুবর্ণ সুযোগ।
ইনশাআল্লাহ।
আচ্ছা, ভিডিওটি আমি তো শুরু করেছি, আপনি ফার্স্ট শুরু করার আগে আপনার শোরুমের লোকেশন বলে দিবেন।
জি, আমাদের শোরুমের ঠিকানাটা খুবই সহজ, Dhaka Badda Shahadatpur Banshtala, Cambridge school and কলেজের পিছনে, নূরের চালা ভূমি অফিসের সামনে।
আচ্ছা
অবশ্যই প্রিয় ভিউয়ার্স, স্ক্রিনে যে নাম্বারটা থাকবে ওই নাম্বারে ইমো হোয়াটসঅ্যাপ থাকবে। ইনশাআল্লাহ চাইলে আপনার ভিডিও কলের মাধ্যমে প্রোডাক্টগুলো দেখে নিতে পারেন, ছবি নিতে পারেন এবং যোগাযোগ করে আমাদের ঠিকানা মতো চলে আসতে পারেন।
আচ্ছা দর্শক, আপনারা কিন্তু অবশ্যই জয় ভাইয়ের কাছ থেকে শুনতে পারলেন এখানে আসলে কি কি প্রোডাক্ট রয়েছে এবং কি কি ফ্যাসিলিটি রয়েছে। ভাই, আমরা আজকে মাশাআল্লাহ সব দিকে তো মাশাআল্লাহ ফার্নিচার, কোন দিক থেকে শুরু করবো আজকে?
ভাই আগামী দুই ঘন্টা ভিডিও করলেও ভিডিও শেষ হবে না, তো আমরা কিছু কিছু প্রোডাক্ট রিজনেবলের ভিতরে যেগুলো সেগুলো আমরা দেখিয়ে দিই, আসেন।
হ্যাঁ, আচ্ছা ঠিক আছে।
এটা হচ্ছে ছয় ফিট বাই সাত ফিট সলিড আড়াই ইঞ্চি কাঠের উপর খোদাই করা নকশা, একদম হান্ড্রেড পার্সেন্ট এটা চিটাগং সেগুন কাঠের।
হুম, আচ্ছা
এটা সেমি বক্সে থাকতেছে এই খাটটি। এই খাটটি প্রাইস রাখতেছি মাত্র বত্রিশ হাজার টাকা, দুই হাজার টাকা ডিসকাউন্ট করে ফিক্সড আমি তিরিশ হাজার টাকা রাখবো এবং একটি ম্যাট্রেস ফ্রি দিব ইনশাল্লাহ।
আচ্ছা, মানে বত্রিশ হাজার টাকার খাট দুই হাজার টাকা ডিসকাউন্ট দিয়ে তিরিশ হাজার টাকা, সাথে একটা ম্যাট্রেস ফ্রি।
জি, ম্যাট্রেস ফ্রি থাকবে ইনশাল্লাহ।
ওকে, এটা কি প্রিফর্মের ম্যাট্রেস তো?
শীতের অফার, শীতের অফার,
ওরে ভাই, শীতের অগ্রিম অফার।
জি শীতের অগ্রিম অফার,
আচ্ছা ভাই, আমি যেটা মনে হলো দর্শক, মানে পুরাতন ফার্নিচারের দামে আজকে নতুন ফার্নিচার দিচ্ছে।
জি ইনশাল্লাহ।
এইরকম একটা খাট যদি নতুন কোথা থেকে নতুন, এটা তো নতুনই, আপনি নিজেরই গ্রাম থেকে তৈরি করতে গেলে পঁয়তাল্লিশ থেকে পঞ্চাশ হাজার টাকা লাগবে।
এটা মিনিমাম লাগবে ভাই, অথবা নিজের মহল্লা থেকে একটা মহল্লার দোকানের থেকে আপনি যদি একটা তৈরি করতে যান সেই ক্ষেত্রে অবশ্যই চল্লিশ থেকে পঞ্চাশ হাজার টাকা লাগবেই।
আর আপনারা হুম হুম আচ্ছা, আর আপনারা
আর অনেকেই বলে যে ভাই আপনারা কেন এত কম দামে দেন?
হ্যাঁ।
এক কথায় আমরা গার্মেন্টস এর প্রোডাক্ট যেরকম কম দামে বিক্রি হয়, তো সেল বেশি।
মানে লাভ কম সেল বেশি। আচ্ছা
আমরা ওই সেম সিস্টেমে লাভ কম সেলটা বেশি আমাদের।
আচ্ছা ঠিক আছে, তাহলে দর্শক আপনারা শুনতেই পারেন, আমি টাইটেল কিন্তু এমনই দিয়ে রাখবো।
জি আসেন,
আচ্ছা, এটা থাকবে লাস্ট তিরিশ হাজার টাকা।
এর পাশাপাশি হচ্ছে জি এর পাশাপাশি হচ্ছে এটার চাকা খাট, খুবই সুন্দর অসাধারণ একটি খাট।
এই পাশে চাকা মডেল, ওয়াও,
এটা সলিড আড়াই ইঞ্চি কাঠের উপর খোদাই করা নকশা, ছয় ফিট বাই সাত ফিট।
হুম, ছয় ফিট
এটা প্রাইসটা রাখতেছি মাত্র তিরিশ হাজার টাকা, দুই হাজার টাকা ডিসকাউন্ট করে ফিক্সড টাইম এটা আঠাশ হাজার টাকা রাখবো।
তিরিশ হাজার টাকা।
অবশ্যই একটি ম্যাট্রেস ফ্রি দিব ইনশাল্লাহ, ইনশাল্লাহ।
প্রতিটা খাটের সাথে ম্যাট্রেস ফ্রি থাকবে।
যেগুলো যেগুলো থাকবে আমি প্রত্যেকটা বলে দিচ্ছি।
আচ্ছা,
জি, এটা হচ্ছে ছয় ফিট বাই সাত ফিট সলিড আড়াই ইঞ্চি কাঠের উপর খোদাই করা নকশা, তিন গোলাপ, এটা ডিজাইনের নাম তিন গোলাপ, এবং লিখিত তিরিশ বছর অবশ্যই গ্যারান্টি পাবেন, তিরিশ বছর।
তিন গোলাপ, লিখিত তিরিশ বছর।
এটা প্রাইসটা রাখবো তিরিশ হাজার টাকা, দুই হাজার ডিসকাউন্ট করে ফিক্সডটা আঠাশ হাজার টাকা রাখবো ইনশাল্লাহ।
আচ্ছা, আঠাশ আঠাশ হাজার টাকা। আচ্ছা,
আনারস খাট খুবই ভাইরাল একটি খাট, আমার শোরুমের আল্লাহ জি আল্লাহর রহমতে অনেক অনেক সেল করেছি এই খাটটি।
আনারস খাট এই
এটা সলিড দুই ইঞ্চি কাঠের উপর খোদাই করা নকশা, এটা প্রাইসটা রাখবো উনত্রিশ হাজার টাকা ইনশাল্লাহ, উনত্রিশ হাজার টাকা ডিসকাউন্ট প্রাইস।
হুম উনত্রিশ হাজার টাকা ডিসকাউন্ট প্রাইস। আচ্ছা, প্রতিটা প্রোডাক্টের লিখিত তিরিশ বছরের গ্যারান্টি।
তিরিশ বছর একদম হান্ড্রেড পার্সেন্ট গ্যারান্টি পাবেন। আবার অনেকেই বলে যে ভাই আপনারা তো তিরিশ বছর গ্যারান্টি দেন, আমাকে কি স্ট্যাম্প করে চাইলে স্ট্যাম্প করে দিবেন?
আচ্ছা, প্রতিটা খাটের,
ইনশাল্লাহ চাইলে স্ট্যাম্প করে নিতে পারবেন।
আচ্ছা ঠিক আছে। আর আপনার প্রতিটা খাটের বিছনা কিসের থাকবে?
মেহগনি কাঠের।
প্রতিটা খাটের।
জি, আমি প্রত্যেকটা বলে দিব যে কোন খাটের সাথে কোন ইয়েটা থাকবে ইনশাল্লাহ, ওটা বলে দিব।
আর হাইসা? আচ্ছা, এরপর তো এই খাটকে আলমারিটা দেখাই যাবো আমরা একটু ভাই।
আহ আসেন না ভাই, আগে এগুলো শেষ করে দিই, খাটের ব্যাপারটা শেষ করে নেই।
হ্যাঁ আচ্ছা, এগুলো শেষ করি আগে। ওকে, তো
জি, এর পাশাপাশি যেটা, এটাও ছয় ফিট বাই সাত ফিট, খুব সুন্দর ডিজাইনের এটা।
আচ্ছা, সুন্দর ডিজাইনের ছয় ফিট দশ।
জি, দশ গোলাপ, এটা আড়াই ইঞ্চি সলিড কাঠের উপর খোদাই করা নকশা, এবং কাঠের ফাইবার, কাঠের মান সম্পর্কে যারা প্রতিনিয়ত আমাদের ভিডিও দেখেন, যেমন হচ্ছে আপনার চ্যানেল থেকে যারা দেখেন, Mehedi Hasan twenty four news থেকে যারা দেখেন, অবশ্যই বুঝতে পারবে অরিজিনাল সেগুন কাঠের ফার্নিচার কি না এগুলো।
হুম হ্যাঁ, ওকে, হুম, তো এটা head side leg side same to same থাকবে।
এটা হচ্ছে same to same থাকতেছে ইনশাল্লাহ। এটা প্রাইসটা রাখতেছে মাত্র উনত্রিশ হাজার টাকা, দুই হাজার ডিসকাউন্ট করে ফিক্সড সাতাশ হাজার টাকা রাখবো ইনশাল্লাহ। ম্যাট্রেস ফ্রি থাকবে, কালারে কালারে থাকবে ইনশাল্লাহ, যার যেটা পছন্দ কালার তাই সেটা নিবেন।
ওকে ঠিক আছে।
জি, এর পাশাপাশি হচ্ছে সলিড দুই ইঞ্চি ছয় ফিট বাই সাত ফিট একুশ গোলাপ, এটা প্রাইসটা রাখবো মাত্র তেইশ হাজার টাকা।
ওকে, একুশ গোলাপ তেইশ হাজার টাকা।
এটার সাথে কিন্তু ম্যাট্রেস নাই ভাই।
আচ্ছা ঠিক আছে, ওকে,
জি, এটা রিং খাট ছয় ফিট বাই সাত ফিট সলিড দুই ইঞ্চি কাঠের উপর খোদাই করা নকশা, এটা প্রাইসটা রাখবো তেইশ হাজার টাকা, ম্যাট্রেস নাই।
তেইশ হাজার টাকা। আচ্ছা ঠিক আছে,
এটা রিং খাট, এটা প্রাইসটা রাখবো তেইশ হাজার টাকা, ম্যাট্রেস নাই এটারও না।
এটা ম্যাট্রেস থাকবে না। ওকে ঠিক আছে, তো দেখতেই পারলাম মাশাআল্লাহ ভাইয়ের এখানে কিন্তু অনেক অনেক কালেকশন গুলো আছে।
জি,
তো এইখানে চোখ খাট, ওকে,
চোখ খাট, জি চোখ খাট ছয় ফিট বাই সাত ফিট সলিড আড়াই ইঞ্চি কাঠের উপর খোদাই করা নকশা, এবং এটার প্রাইসটা রাখবো উনত্রিশ হাজার টাকা, দুই হাজার টাকা ডিসকাউন্ট করে ফিক্সড সাতাশ হাজার রাখবো ইনশাল্লাহ, এবং ম্যাট্রেস থাকবে।
হুম, ম্যাট্রেস থাকবে।
জি, এর পাশাপাশি হচ্ছে সূর্য খাট, মিনি সূর্য, জি দুই ইঞ্চির ভিতরে কাজ করা, এটা প্রাইসটা রাখবো মাত্র তেইশ হাজার টাকা, ম্যাট্রেস থাকবে না ভাই, না না।
আচ্ছা, সূর্য খাট, মিনি সূর্য, দুই ইঞ্চির মধ্যে, ম্যাট্রেস থাকবে না? আচ্ছা ঠিক আছে, এরপরে দেখেন
পিকে জি, হান্ড্রেড পার্সেন্ট সেগুন কাঠ এগুলো।
হান্ড্রেড পার্সেন্ট সেগুন কাঠ,
জি, এটাও ছয় ফিট বাই সাত feet, leg side head side same to same design, উনত্রিশ হাজার টাকা রাখবো।
উনত্রিশ হাজার টাকা।
জি
আর প্রতিটা সেগুন কাঠের চেনার উপায় একমাত্র হলো সেগুন কাঠের ফাইবার।
জি ভাই, আচ্ছা এই পাশে চলেন, এই পাশে আরো কিছু যারা আমার প্রবাসী ভাই বোনেরা যারা আছেন, মা বাবাকে, ওয়াইফকে, বোনদের যারা অনেক রাজকীয় প্রোডাক্ট একটু গিফট করার চিন্তা করে, সেক্ষেত্রে এই যে সূর্যমুখী খাট ভার্সন থ্রি, খুবই রাজকীয় মানের খাট।
আচ্ছা, ফাইবার দেখে কিন্তু সেগুন কাঠ চেনার উপায়। হুম হুম সূর্য, ওকে।
এটা ছয় ফিট বাই সাত ফিট সলিড তিন ইঞ্চি থেকে কাজ করা এবং leg side head side same to same design করা থাকতেছে ইনশাল্লাহ।
আচ্ছা, এটা সব হাতে নকশা করা ভাই,
সম্পূর্ণ হাতে নকশা করা, কোনো মেশিং এর কোনো নকশা নাই ভাই, একদম অসাধারণ ভাবে ফিনিশিং করা হয়েছে।
দেখেন দর্শক ফিনিশিং দেখেন। আচ্ছা, এটা হাইট কতটুকু আছে দাদা উপরে?
এটা হাইটটা ভাই মেপে দিয়ে মেপে দেখায়
আচ্ছা ঠিক আছে দর্শক, এটা আমার হাইটটা কিন্তু দেখেন মেপে দেখায়, অনেকে কিন্তু মেপে দেখায় না।
ভাই, অনেকে এখান থেকে ধরে, এখান থেকে ধরে তারপরে হচ্ছে ব্যাকা করে দেখায় যেটা হাইট অনেক, সেটা না, আমি এখান থেকে কতটুকু আছে আমি সেটা দেখাবো।
আমি হুম হুম আচ্ছা আচ্ছা, এই যে
এখান থেকে আছে সত্তর ইঞ্চি, মানে হ্যাঁ সত্তর একাত্তর ইঞ্চি আছে, আর এক ইঞ্চি হলো ছয় ফিট হবে।
সত্তর ইঞ্চি, একাত্তর ইঞ্চি আছে, ছয় ফিট হবে।
জি, এটা প্রাইসটা রাখতেছি, ও এটার বর্ণনাটা বলে না, এটা ছয় ফিট বাই সাত ফিট সলিড তিন ইঞ্চি থেকে কাজ করা এবং দেড় ইঞ্চি বাই চোদ্দ ইঞ্চি হাইসা থাকতেছে, এক ইঞ্চি মেহগনি কাঠের মাথা থাকতেছে এবং এটা প্রাইসটা রাখতেছি পঞ্চান্ন হাজার টাকা, পাঁচ হাজার টাকা ডিসকাউন্ট করে ফিক্সড পঞ্চাশ হাজার টাকা রাখবো এবং লিখিত তিরিশ বছর গ্যারান্টি দিব।
আচ্ছা, হুম হুম
আর প্রবাসী ভাই বোনদের জন্য আরো দুই হাজার ডিসকাউন্ট, ফিক্সড আটচল্লিশ হাজার টাকা রাখবো ইনশাল্লাহ।
আরো দুজন ডিসকাউন্ট। আচ্ছা, এটার সাথে ম্যাট্রেস থাকবে।
অবশ্যই এটা থাকবে ভাই। হ্যাঁ, এর পাশাপাশি হচ্ছে ঘরের ভিতরে রাজা খাট।
ওকে ঠিক আছে। রাজা খাট।
জি, রাজা খাট খুবই অসাধারণ একটি খাট, এটা ছয় ফিট বাই সাত ফিট সলিড তিন ইঞ্চি থেকে কাজ করা ইনশাল্লাহ, এবং এর পায়াগুলো প্রত্যেকটা হচ্ছে সাত সাত থেকে কাজ করা।
আচ্ছা, হুম সাত সাত, মনে হচ্ছে আস্ত সেগুন গাছ নিয়ে বসায় রাখছেন,
জি, সাত সাত থেকে। জি, গাছ, এটা একদম আস্ত গাছ।
আস্ত গাছ।
অনেকেই চিন্তা করে যে ভাই এটা তো ভিতরে ফাঁফাও হতে পারে, আপনারা চাইলে হাতুড় দিয়ে বাড়ি দিয়ে দেখবেন, ড্রিল মেশিন দিয়ে ফুটো করে দেখবেন, দেখতে পারেন, কোনো সমস্যা নাই।
হ্যাঁ, আচ্ছা,
এটা একদম সলিড। এটার হাইসাটা দুই ইঞ্চি বাই চোদ্দ ইঞ্চি এবং বিছানা লোহা কাঠের এক ইঞ্চি মোটা থাকবে। এটার প্রাইসটা রাখবো মাত্র পঁচাশি হাজার টাকা, পাঁচ হাজার টাকা ডিসকাউন্ট করে ফিক্সড আশি হাজার রাখবো এবং প্রবাসী ভাই বোনের জন্য আরো পাঁচ হাজার ডিসকাউন্ট, পঁচাত্তর হাজার, এবং ম্যাট্রেস ফ্রি থাকবে।
পঁচাশি হাজার, আরো পাঁচ হাজার ডিসকাউন্ট, পঁচাত্তর হাজার, ম্যাট্রেস ফ্রি থাকবে।
জি, এর পাশাপাশি আসেন ফোম কাটিং এ ছোট ভাই খাট।
আচ্ছা, ফোম কাটিং এর ছোট ভাই।
ছোট ভাই খুবই অসাধারণ কাজ এবং নিখুঁত ভাবে, কোনো মেশিন এ কাজ করে না ভাই।
ওকে,
অনেকে বলে যে এগুলো মেশিন এ, না এটা মেশিন এ না, আপনি দেখেন একদম জুম করে দেখেন, এগুলো সম্পূর্ণ হাতে কাজ করা।
হুম আমি একটু কাছ থেকে দর্শক দেখেন, দেখেন একবারে।
হ্যাঁ, এবং কাঠের ফাইবার, কাঠের কোয়ালিটি, কাঠের মান সম্পর্কে আপনি দেখেন, তাহলে ইনশাল্লাহ বুঝতে পারবেন।
ওকে ঠিক আছে, তো আড়াই
এটাও সলিড আড়াই ইঞ্চি থেকে কাজ করা, আমি এটাও মেপে দেখাই আড়াই ইঞ্চি।
হুম
এটা লেগ সাইড আড়াই ইঞ্চি।
দেখছি আড়াই ইঞ্চি না?
জি, এটা প্রাইসটা রাখতেছি পঁয়ত্রিশ হাজার টাকা, দুই হাজার টাকা ডিসকাউন্ট করে ফিক্সড তেত্রিশ হাজার টাকা রাখবো ইনশাল্লাহ।
আচ্ছা ঠিক আছে, তেত্রিশ হাজার টাকা রাখবেন।
জি, এটা বিছানাটা মেহগনি এক ইঞ্চি মোটা।
মেহগনি এক ইঞ্চি।
জি, এর পাশাপাশি হচ্ছে ভালোবাসার লাভ, ভালোবাসার,
ভালোবাসার লাভ, ভালোবাসার লাভ।
জি ভাই ভালোবাসা।
ও আচ্ছা আচ্ছা,
জি, এটা leg side head side same to same design থাকতেছে ইনশাল্লাহ, এবং প্রত্যেকটা পায়া সাত সাত থেকে কাজ করা, দুই ইঞ্চি বাই চোদ্দ ইঞ্চি হাইসা, তিন ইঞ্চি সলিড কাঠের উপরে খোদাই করা নকশা।
হুম, তিন ইঞ্চি সলিড কাঠের উপরে
জি, এক ইঞ্চি লোহা কাঠের মাচা থাকতেছে ইনশাল্লাহ। এটার প্রাইসটা রাখতেছি মাত্র পঁচাশি হাজার টাকা, পাঁচ হাজার টাকা ডিসকাউন্ট করে ফিক্সড আশি হাজার রাখবো, এবং প্রবাসী ভাই বোনের জন্য আরো পাঁচ হাজার ডিসকাউন্ট, ফিক্সড পঁচাত্তর হাজার টাকা রাখবো ইনশাল্লাহ।
আর পাঁচ হাজার ডিসকাউন্ট, পঁচাত্তর হাজার টাকা, সাথে আবার ম্যাট্রেস ফ্রি।
জি, পঁচাত্তর হাজার ইনশাল্লাহ।
ওকে ঠিক আছে দর্শক, শুনতে পারেন প্রতিটা প্রোডাক্টে হিউজ ডিসকাউন্ট দিল ভাই আমাদেরকে।
আসেন
আচ্ছা, দেখেন ভাই এখানে আসলে অনেক কালেকশন আছে। এইটা কি খাট ভাই?
তারা খাট, তারা খাট সলিড তিন ইঞ্চি থেকে কাজ করা ভাই, এই যে সলিড তিন ইঞ্চি, ছয় ফিট বাই সাত ফিট, খুবই রাজকীয় মানের এই খাটটি।
তারা খাট। আচ্ছা,
এটা leg side head side same to same design থাকতেছে ইনশাল্লাহ, এবং এটার প্রাইসটা রাখতেছি মাত্র পঞ্চান্ন হাজার টাকা।
পঞ্চান্ন হাজার টাকা,
জি, পাঁচ হাজার টাকা ডিসকাউন্ট করে ফিক্সড পঞ্চাশ হাজার টাকা রাখবো ইনশাল্লাহ।
পঞ্চাশ হাজার টাকা।
আবার ভালোবাসা চলে আসলাম।
আচ্ছা, আবার ভালোবাসা চলে গেলাম।
জি, লাভ খাট ছয় ফিট বাই সাত ফিট, সলিড তিন ইঞ্চ থেকে কাজ করা।
লাভ ছয় ফিট সাত
যারা একটু রিজনেবলের ভিতরে খুঁজতেছেন তাদের জন্য এটা, এটা প্রাইসটা রাখতেছি মাত্র সাতচল্লিশ হাজার টাকা।
সাতচল্লিশ হাজার টাকা।
জি, এবং লিখিত তিরিশ বছর গ্যারান্টি, হান্ড্রেড পার্সেন্ট চিটাগং সেগুন কাঠের প্রত্যেকটা প্রোডাক্ট।
আচ্ছা ঠিক আছে, ওকে।
এটা হচ্ছে রানী খাট, ছয় ফিট বাই সাত ফিট, পৌনে তিন ইঞ্চি থেকে কাজ করা।
এইটা পৌনে তিন ইঞ্চিতে কাজ করা,
জি, leg side head side same to same design. এটার প্রাইসটা রাখতেছি মাত্র আটচল্লিশ হাজার টাকা।
আটচল্লিশ হাজার টাকা।
জি, দাদা খাট, দাদা খাট,
ওকে, দাদা খাট, এই খাট একমাত্র শুধু আপনারাই তৈরি করেন ভাই।
জি ভাই, এটা দাদা খাট, ছয় ফিট বাই সাত ফিট, খুবই রাজকীয় মানের এই খাটটি।
আচ্ছা
এই খাটের প্রাইসটা রাখতেছি মাত্র পঁয়ষট্টি হাজার টাকা, পাঁচ হাজার টাকা ডিসকাউন্ট করে ফিক্সড ষাট হাজার টাকা রাখবো, এবং লিখিত তিরিশ বছর গ্যারান্টি পাবেন ইনশাল্লাহ।
ওকে ঠিক আছে।
জি, এর পাশাপাশি চলেন আরো কিছু প্রোডাক্ট দেখায়, যারা অনেকে ওয়ার্ডরোব দরকার, শীতের সময় জামা কাপড় রাখবে কোথায়, কম্বল রাখবে কোথায়, সেক্ষেত্রে ওয়ার্ডরোব প্রয়োজন।
তো দর্শক দেখে দেখিয়ে দিলাম যে হুম আচ্ছা,
চার ফিট বাই পাঁচ ফিট, ভিতরে বাইরে সম্পূর্ণ সেগুন, মাত্র তেইশ হাজার টাকা।
চান মডেল নাকি ভাই?
বিস্কিট মডেল ভাই।
Biscuit model.
জি, এটা চাইলে ফুল বেডরুম সেট নিতে পারবেন ইনশাল্লাহ।
আচ্ছা, ফুল বেডরুম সেট আছে আপনার কাছে।
জি, এটা হচ্ছে হাতির সুর মডেল, ভিতরে গামারি বাইরে সম্পূর্ণ সেগুন, একুশ হাজার টাকা।
ওকে, হাতি সুর মডেল, একুশ হাজার টাকা।
জি, পাঁচ চাল শোকেস, একটু ইউনিক ডিজাইনের।
চারটা টাকা, পাঁচ চাল শোকেস, ইউনিক ডিজাইনের,
জি, এটা প্রাইসটা রাখতেছি মাত্র আটত্রিশ হাজার টাকা।
আটত্রিশ হাজার টাকা। আচ্ছা,
জি, এর পাশাপাশি হচ্ছে থ্রি পার্টের আলমারি, বিয়াল্লিশ হাজার টাকা, বিয়াল্লিশ হাজার টাকা।
থ্রি পার্টের আলমিরা, হুম, এটা বিয়াল্লিশ হাজার টাকা।
জি, এটাও বিয়াল্লিশ হাজার টাকা।
এইটা রয়েছে বিয়াল্লিশ হাজার টাকা দামের।
জি, ওয়াল ক্যাবিনেট, মা বোনেদের ডিনার সেট রাখা, কাপ ফ্রিজ রাখার জন্য দরকার ওয়াল ক্যাবিনেট, মাত্র তিরিশ হাজার টাকা।
ওকে, হুম, এটা হলো ভিতর গামারি বাইরে সেগুন।
ভিতরে গামারি বাইরে সম্পূর্ণ সেগুন, আঠাশ হাজার টাকা, ভিতরে গামারি বাইরে সম্পূর্ণ সেগুন।
আচ্ছা, সম্পূর্ণ সেগুন।
জি, অনেকের বসার জন্য দরকার সোফা সেট, নতুন জামাই আসছে বসতে দিবে কোথায়, সেই ক্ষেত্রে দরকার সোফা।
আচ্ছা ঠিক আছে। সোফা সেট। আচ্ছা অবশ্যই।
চলে আসেন আমরা সোফা দেখাই, খুবই রাজকীয় মানে।
আচ্ছা,
এটা semi Victoria sofa, two two one, total five seat, একটি টি টেবিল, দুটা সাইড টেবিল থাকতেছে।
semi Victoria two two হুম
এটা প্রাইসটা রাখছে আটত্রিশ হাজার টাকা এবং ডিসকাউন্ট করে।
ডিসকাউন্ট করে।
জি, নাদিয়া সোফা, একটি টি টেবিল, টি টেবিলের উপরে টেন এম এম গ্লাস থাকবে।
আচ্ছা, নাদিয়া সোফা, খুবই ভাইরাল সোফা,
এই যে টি টেবিল, এটা প্রাইসটা রাখবো পঁয়ত্রিশ হাজার টাকা।
পঁয়ত্রিশ হাজার টাকা।
জি, full Victoria sofa, two two one, একটি টি টেবিল, টি টেবিলের উপরে সুন্দর করে টেন এম এম গ্লাস থাকবেন ইনশাল্লাহ।
আচ্ছা, full Victoria sofa, হুম
এটা প্রাইসটা রাখবো মাত্র পঞ্চান্ন হাজার টাকা।
পঞ্চান্ন হাজার টাকা।
জি, পঞ্চান্ন হাজার টাকা,
আচ্ছা ঠিক আছে, এগুলো এখনো র অবস্থায় আছে।
একদম র অবস্থায় প্রত্যেকটা বার্নিশ পলিশ কমপ্লিট করে ইনশাল্লাহ দেওয়া হবে।
ওকে, এটা ডাইনিং টেবিল দেখাই দিই সর্বশেষ আমরা।
জি হ্যাঁ, চলেন ডাইনিং টেবিল দেখায়। নতুন জামাই ঘরে আসছে, বসতে দিয়েছে মাটিতে, জামাই বলতেছে শ্বশুর বাড়িতে আমি আসলাম, নাই কোনো ডাইনিং টেবিল।
হুম আচ্ছা,
সেই ক্ষেত্রে আমার কাছে চলে আসেন এস এম ফার্নিচার মার্টে, ডাইনিং টেবিলের অভাব নাই।
হুম ওকে, এই পাশে আরো অনেক ডাইনিং টেবিল কালেকশন আছে নাকি ভাই?
জি ভাই, ডাইনিং টেবিলের অভাব নাই আল্লাহর রহমতে।
হুম
এটা হচ্ছে সেমি ভিক্টোরিয়া, ছয় ফিট বাই সাড়ে তিন ফিট, চেয়ার থাকতেছে এই যেগুলো, আরো অন্য অন্য ডিজাইন আছে, চাইলে পিতল খোদাই করা।
পিতলে খোদাই করা, প্রতিটা হ্যাঁ পিতল খোদাই করা আছে।
জি, পিতল খোদাই করা আছে, যার যেটা পছন্দ তাই সেটা নিতে পারবেন ইনশাল্লাহ। এটা প্রাইসটা রাখতেছে আটত্রিশ হাজার টাকা, দুই হাজার টাকা ডিসকাউন্ট করে ফিক্সড ছত্রিশ হাজার টাকা রাখবো।
ছত্রিশ হাজার টাকা।
জি, এবং ফুল ভিক্টোরিয়া, ভালোবাসার ফুল ভিক্টোরিয়া ডাইনিং টেবিল।
আর এইটা তো কাজু কাজ একদম ভরপুর।
এই যে দেখেন এখানেও ভালোবাসা আছে ভাই, লাভ dining table.
আচ্ছা আচ্ছা, Love dining table আচ্ছা
জি, চেয়ার এখানে তিনটা তিন ডিজাইন আছে, যার যেটা ভালো লাগে তাই সেটা নিবেন।
নিতে পারবে। উপরে
এটা প্রাইসটা রাখবো আটান্ন হাজার টাকা, তিন হাজার ডিসকাউন্ট করে ফিক্সড পঞ্চান্ন হাজার টাকা রাখবো।
পঞ্চান্ন হাজার টাকা।
জি, এর পাশাপাশি আরেকটি ডাইনিং টেবিল।
এটা একটু গ্লাস, এটা গ্লাস ছাড়া আছে।
জি ভাই, এটা গ্লাস ছাড়া, গ্লাস এখানে আছে।
হ্যাঁ, মানে ডিজাইনটা দেখানোর জন্য শুধু গ্লাসটা উঠানো হয়েছে।
এটা জি জি জি, এটা প্রাইসটা রাখতেছি মাত্র পঞ্চান্ন হাজার টাকা ইনশাল্লাহ।
পঞ্চান্ন হাজার টাকা। আচ্ছা ঠিক আছে।
জি, এর পাশাপাশি আরেকটা বার্নিশ করতেছে এটা।
আচ্ছা, অলরেডি কাজ চলতেছে আর কি।
জি, এটা তিন সাড়ে তিন ফিট বাই ছয় ফিট।
হুম সাড়ে তিন ফিট বাই ছয় ফিট,
হ্যাঁ, চেয়ার গুলো এগুলো থাকতেছে খুব সুন্দর করে, পায়াগুলো প্রত্যেকটা ছয় ছয় থেকে কাজ করা থাকতেছে ইনশাল্লাহ। এটা প্রাইসটা রাখতেছি মাত্র আটান্ন হাজার টাকা, তিন হাজার ডিসকাউন্ট করে ফিক্সড পঞ্চান্ন হাজার রাখবো।
পঞ্চান্ন হাজার টাকা রাখবেন।
জি, একটু আসেন, আবার একটু কষ্ট করে আসেন ভাই।
ওকে ওকে,
যারা একটু রিজনেবলের ভিতরে ওয়ার্ড্রোব চাচ্ছেন, ওয়ার্ড্রোব ভিতরে আকাশি বাইরে সম্পূর্ণ সেগুন, আঠারো হাজার টাকা।
হুম হুম আচ্ছা, আঠারো হাজার টাকা।
জি, ভিতরে বাইরে সম্পূর্ণ সেগুন মাত্র একুশ হাজার টাকা।
হুম চারটা ডোর একটা পাল্লা আছে।
জি, ভিতরে বাইরে সম্পূর্ণ সেগুন, চার চার পায়া থেকে কাজ করা ইনশাল্লাহ।
আচ্ছা, হুম চার চার পায়াটা দেখেন,
জি, এটা প্রাইসটা রাখতেছি পঁয়ত্রিশ হাজার টাকা।
পঁয়ত্রিশ হাজার টাকা,
এটা ভিতরে গামারি বাইরে সম্পূর্ণ সেগুন একুশ হাজার টাকা।
একুশ হাজার টাকা।
টু পার্টের আলমারি, ভিতরে বাইরে সম্পূর্ণ সেগুন।
টু পারে আলমিরা, ভিতরে সম্পূর্ণ সেগুন থাকবে,
জি, এটা প্রাইসটা রাখবো উনত্রিশ হাজার টাকা।
উনত্রিশ হাজার টাকা।
জি, অনেকেই ভাই বলে যে ভাই আপনি তো শর্টকাটে দেখিয়ে দিচ্ছেন, তো সেই ক্ষেত্রে ভাই আপনারা অবশ্যই স্ক্রিনে যে নাম্বারটা থাকবে ওই নাম্বারে ইমো হোয়াটসঅ্যাপ থাকবে, ওই নাম্বারে আপনারা চাইলে ভিডিও কলের মাধ্যমে প্রোডাক্টগুলো দেখে নিতে পারেন, আরো বিস্তারিত যেগুলো জানার দরকার ইনশাআল্লাহ জেনে নিতে পারেন।
আচ্ছা, সর্বশেষ আমরা একটা ড্রেসিং টেবিল নাকি আলমারি ভাই?
এই জি, ড্রেসিং টেবিল এটা ভাই, আলমারি প্লাস ড্রেসিং টেবিল দুইটাই বলতে পারেন।
এটা আলমারি প্লাস ড্রেসিং টেবিল না?
জি, এটা হচ্ছে চার ফিট বাই সাত ফিট, ভিতরে বাইরে সম্পূর্ণ সেগুন, এটা প্রাইসটা রাখতেছি মাত্র উনত্রিশ হাজার টাকা।
ওকে, উনত্রিশ হাজার টাকা।
জি, এর পাশাপাশি আরেকটা আছে, আসেন,
আচ্ছা, এই পাশে কিন্তু আর একটা ড্রেসিং টেবিল রাখা আছে, আলমারি প্লাস ড্রেসিং।
এটা আলমারি প্লাস ড্রেসিং টেবিল। ভিতরের জায়গাটা দেখেন, ভিতরের জায়গাটা প্রায় দশ ইঞ্চি।
তার ভিতরে জামা কাপড় রাখতে পারবে নাকি?
জি, প্রায় দশ ইঞ্চি।
ওকে,
এটা প্রাইসটা রাখবো পঁচিশ হাজার টাকা।
পঁচিশ হাজার টাকা নাকি?
জি, পঁচিশ হাজার টাকা, লিখিত তিরিশ বছর গ্যারান্টি।
আচ্ছা, এগুলো প্রতিটা গ্যারান্টি তো সেমই থাকবে।
আসেন,
আচ্ছা, এই হলো তিন পাল্লার বিশাল
তিন পাঠার তাজমহল আলমারি, ভিতরে বাইরে সম্পূর্ণ সেগুন, মাত্র পঁয়তাল্লিশ হাজার টাকা।
তাজমহল আলমিরা। এটার সাথে বেডরুম সেট প্যাকেজ নিতে পারবে কিনা?
জি ইনশাল্লাহ পঁয়তাল্লিশ হাজার টাকা পড়বে।
পঁয়তাল্লিশ হাজার টাকা।
জি, এর পাশাপাশি যেটা, এটা প্রাইসটা রাখবো মাত্র পঞ্চান্ন হাজার টাকা।
আচ্ছা, তো জয় ভাই, আপনার শোরুমে কি কি furniture গুলো আছে আমরা একদম সংক্ষিপ্তভাবে সবগুলো নিয়ে আলোচনা করলাম। তো এছাড়া যদি আপনার শোরুমে সরাসরি দর্শক না আসতে চায় সেক্ষেত্রে কিরকম কি furniture দিয়ে থাকবেন দর্শকদেরকে?
জি জি ভাই, অবশ্যই আসতে হবে, এসে দেখে বুঝে শুনে ইনশাল্লাহ নিতে পারেন।
আসতে হবে, নেওয়াটাই ভালো। হ্যাঁ
জি, কেননা ভাই আমরা যারা কাঠের ব্যবসায়িক আছি আমরা বলি একটা করি আর একটা।
হ্যাঁ,
জি, তো সেক্ষেত্রে আপনারা আইসা দেখা বুঝে শুনে ইনশাল্লাহ নিয়ে যাবেন, আপনাদের জন্য ভালো, আমাদের জন্য ভালো।
আচ্ছা, তো তো এছাড়া দর্শক ভিডিওর স্ক্রিনে ফোন নাম্বার রয়েছে, ডিসক্রিপশন বক্সে সকল অ্যাড্রেস থাকবে।
জি
তো চাইলে ভিডিও কলে দেখে নিতে পারবেন, ভিডিও কলে দেখা দেখবেন, তারপর শোরুমে আসবেন।
জি
এবং আরেকটা সুযোগ সুবিধা থাকবে, একদমই চাইলে মিস্ত্রি নিয়ে এসে যাচাই বাছাই করে কিন্তু আপনারা নিতে পারবেন।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
আচ্ছা, ভিডিওটি শেষ করার আগে আপনার শোরুমের লোকেশন আগে বলে দিব।
জি, আমাদের শোরুমের ঠিকানাটা হচ্ছে Dhaka Badda, Shahadadpur Banshtala, Cambrian school and কলেজের পিছনে, নূরের চালা ভূমি অফিসের সামনে আমাদের শোরুমটি।
ওকে দর্শক, ভিডিওটি যে যেখান থেকে দেখবেন বেশি বেশি করে শেয়ার করে দিবেন, আপনি দেখবেন অন্যকে দেখার সুযোগ করে দিবেন। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন।